Good afternoon বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ব্লগটা শুরু করলাম সাড়ে চারটে থেকে, সাড়ে চারটে থেকে নয় চারটে থেকে। আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া থেকে শুরু করলাম। তার আগে আমি স্ট্যান্ড ধরিনি, মোবাইল স্ট্যান্ড, তার কারণ অনেক সকালবেলা অনেক কিছু কাজকর্ম ছিল, তো আমি ওগুলো করছিলাম। আর শিবা অবশ্য আর একটা ভিডিও করে যাচ্ছে, আর এটা আমি নিজে হাতে ধরে যেহেতু করছি সেহেতু এটা করবার টাইম এখনই আমি পেলাম। তো এখন ওয়েদারটা মানে একদম চেঞ্জ হয়ে গেল, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি মোটামুটি ভিজে গেছি। তো আমি এখন জানলায় বসে একটু ভিডিওটা করলাম। ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এলাম। ছেলে এখন ভাত খাচ্ছে, চান করা হয়ে গেল, ভাত খাচ্ছে। আমি একটু এই ভিডিও মানে বৃষ্টি পড়ছে যেটা, ওটা একটুখানি ইয়ে করলাম, শর্টসে নিলাম, তারপরে একটু ভিডিও করলাম। দারুণ সুন্দর লাগছে দৃশ্যটা, মানে প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে নিয়ে যায় সবসময় মানুষের। তো ওই কারণে আমিও কিছুটা ওটা শ্যুট করলাম যে একটু। এবার আমার জামাটা মোটামুটি হালকা হালকা ভিজে গেছে, তো ওটা চেঞ্জ করে অন্য একটু ড্রেস পরে নেবো। তো আমি ভিডিওটা একটু চালা চালু করে দিলাম। আর আমি একটু ছাদে যাবো, আমার ছাদের কাজগুলো একটু দেখে নেবো, ছাদের কাজ কাজগুলোর কী কন্ডিশন। আর আমার এই যে পেঁপে গাছটা, এখান থেকে আমি দেখাই পেঁপে গাছটার কী কন্ডিশন। দেখুন, এই দেখুন, আগের দিন কি এমন ঝড় হয়েছে বলুন, বেশি তো ঝড় হয়নি, তবু আমার এই যে পেঁপে গাছের মুন্ডু ভেঙে ওইদিকে পড়ে আছে, পড়ে আছে। ওপর থেকে আমার বাগানটাকে আমি দেখাচ্ছি। একটা পেঁপে গাছ ভালো আছে, আর একটা পেঁপে গাছের বোধহয় আমি যা বলছিলাম শিবাকে, বোধহয় তার মানে এ পোকা লেগেছিলো, কিন্তু ছোট্ট ছোটো পেঁপে ধরেছিল, বুঝতেও পারিনি পোকা লেগেছে, নাহলে পোকার ট্রিটমেন্ট করতাম। তো ছাদে সব জামা কাপড়, ফ্যান চলছে আবার, বাবারে বাবারে পারছি না।
হুম, ফ্যান বন্ধ করতে পেরেছি, বসি একটু। হ্যাঁ হ্যাঁ বলছি যেটা, যে ছাদে গিয়ে সব ইয়ে যে টবগুলো আমি ইয়েতে রেখেছিলাম সেটের ভেতরে, ওগুলোকে বৃষ্টির জল খাওয়াতে রেখে দিলাম। তো ব্যাস, ওরা এবার বৃষ্টির জল খাক, শিবা দেখতে পায়নি। এবার যদি বৃষ্টিতে এখন ইয়ে দিতে গেলাম, এবার দেখতে পেয়ে ও আবার দৌড়ে দৌড়ে গেল, বাকিগুলো ও আবার জল খাওয়াতে গেল। আমাকে বললো যাও যাও তুমি যাও। তো আমি এবার একটু রেস্ট করি, ছেলের সঙ্গে সময় পাস করি। ঠিক আছে, চলুন দেখা যাক এরপরে কী করা যায়। তো আমি তো সারাদিন আমার কাজকর্ম সব করে নিলাম। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি একটা ভালো ভিডিও দেবো, আমার কাছে ওটা খুবই ভালো ভিডিও, সেই জন্যই আমি ভালো ভিডিওর কথা বলছি। তো আমি কিভাবে তিন হাজার ঘন্টাটা পার করেছি খুব তাড়াতাড়ি, সেইটাই আমি একটা ভিডিওটা দেবো বলেছিলাম, সেই ভিডিওটা দিতেই আমি বসেছি। তো সেটাই বলছি কীভাবে আমি করলাম। প্রথম যে কাজটা আপনাদের করতে হবে, প্রতিদিন আপনাদের কিন্তু একটা করে বড় ভিডিও দিতে হবে। আর হচ্ছে যে শর্টসের জন্য হচ্ছে সাবস্ক্রাইবার আছে, আর বড় ভিডিও করতে গেলে বড় ওয়াচ টাইমের জন্য বড় ভিডিও কিন্তু অত্যন্ত দরকার। সেটা করতে গেলে আপনাদের বড় ভিডিও ওয়াচ টাইমের জন্য বড় ভিডিও দিতেই হবে। আর সেটার জন্য আমাদের মানে একটা টাইমের ব্যাপার আছে, সেটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু আমিও জানতাম। মানে একটা প্রথম যখন ভিডিও করতে নেমেছিলাম আমরা জানতাম যে শর্টসের জন্য সাবস্ক্রাইবার আর এরকম বড় ভিডিও জন্য ওয়াচ টাইম করতে হবে, বড় ভিডিও দিতে হবে ওয়াচ টাইম। কিন্তু প্রথম করতে গেলে আমাদের কি হয়, মানে ইউটিউবটা তো একদমই একটা আননোন জায়গা। আমি আর শিবা দুজনেই আমরা একটা মানে সেই ইয়ের ভেতরে চলছিলাম। আমরা প্রচুর শর্টস দিয়ে দিয়েছি প্রথম প্রথম, প্রচুর বলতে ওটাই আমাদের কাছে বিরাট। তো আমরা প্রচুর শর্টস দিয়ে যেতাম, তো আমাদের সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আমরা বড় ভিডিওর দিকে মানে করব করছি করব করছি, এদিকে আমাদের টাইম চলে যাচ্ছে। আমরা প্রথমে টাইমের দিকে ধ্যানই দিচ্ছি না, এরকমভাবেই আমাদের চলছে। তারপরে হঠাৎ আমাদের খেয়াল হলো যে আমরা তো বড় ভিডিও করছি না। তারপরে যখন আমরা বড় ভিডিও করতে স্টার্ট করলাম, তখন আমরা দিচ্ছি, মানে প্রতিদিন আমরা তো দিচ্ছি না, আমরা দিচ্ছি কোনো দিন মানে আমরা পনেরোটা করে হয়তো মাসে, জানুয়ারি থেকে জানুয়ারি থেকে আমরা আমরা ইয়েতে দেখিয়ে দেবো ল্যাপটপে। জানুয়ারি থেকে আমরা যদি ভিডিও দেওয়া ধরি, তো আমরা দেখব জানুয়ারি মাসে দিয়েছি পনেরোটা, ফেব্রুয়ারিতে দিয়েছি কুড়িটা বা বাইশটা, তারপরে দিয়েছি মার্চে দিয়েছি পনেরোটা আবার। কিন্তু আমরা কাজ করেছি যেটা এপ্রিলে, এপ্রিলে দিয়েছি বত্রিশটা। তো ওটা কিন্তু আমরা মাসের বেশি দিয়েছি। আবার এখন হিসাব করে মে মাসে আমরা এখনই দিয়ে দিয়েছি আঠেরোটা।
আমাদের ওয়াচ টাইম কিন্তু গেইন হয়েছে এই এপ্রিল আর মে, এপ্রিল আর মেতেই আমরা এই ওয়াচ টাইমটা গেইন করেছি। ওইগুলো হয়েছে, ওইটাতেও ওই কিছু কিছু, আর ওইটার ভিডিওগুলো আমরা দেখলে আপনারা বুঝতে পারবেন, ওইটাতে আমরা খুব টাইম আমাদের ছোটো ছোটো ভিডিও যেটা হয় প্রত্যেকেরই তাই হয়। প্রত্যেকে যখন প্রথম ইউটিউব খোলে, প্রত্যেক প্রথমে তো লোকে বড় বড় আধ ঘন্টার ভিডিও করাটা সম্ভব হয় না, প্রথমে অতটা মানে ক্যামেরার সামনে এসে এতটা কথা বলা সম্ভব হয় না। তো প্রথম প্রথম আমরা তিন মিনিট, চার মিনিট, বড়জোর পাঁচ মিনিট, তো সাত মিনিটের ভিডিও টানতে বেশ কষ্ট হয়। তো ওই রকমভাবে ভিডিও করেছি, তো ওই রকম হতো, তাও প্রতিদিন দিতাম না। এবার আমি কি করে এই টাইমটার মধ্যে মানে দেড় মাসের ভেতরই দু মাসও পুরোপুরি আমি দিইনি, মানে এপ্রিল মে এই মাসটার ভেতরে আমি তিন হাজার ঘন্টাটা দু মাসই ধরুন, আগের ভিডিওটা আমি ধরবো, আগে যে এতটা জানুয়ারি মাস থেকে যে যে ঘন্টাটা ওই ঘন্টাগুলো ধরেই আমি দু মাস ধরে তো আমি কীভাবে তিন ঘন্টাটা কমপ্লিট করলাম, তিন হাজার ঘন্টাটা তিন হাজার ঘন্টাটা কীভাবে কমপ্লিট করলাম সেটাই আমার অ্যাসিস্ট্যান্ট শিবা ও আরও একটু ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছে, একটু ল্যাপটপেও দেখিয়ে দেবে, ওটা আপনারা দেখে নিন।
তো প্রথমেই আমি বলি যে আমরা যে ভুলগুলো করেছিলাম যার জন্য আমাদের এতটা লাস্টে গিয়ে স্ট্রাগল করতে হলো, সেগুলো আপনারা করবেন না। প্রথম কথা, চ্যানেল খুলেই শর্টস আপলোড করতে থাকবেন না, এতে আপনাদের সাবস্ক্রাইবার আসতে পারে কিন্তু সেগুলো রিয়েল সাবস্ক্রাইবার হবে না, সেগুলো ফেক সাবস্ক্রাইবার হয়। সেগুলো আপনি যদি ডেইলি ব্লগের চ্যানেল খোলেন তাহলে তো একদমই শর্টস প্রথমে আপলোড করবেন না, কারণ পরে গিয়ে সেই সাবস্ক্রাইবাররা আপনাদের আপনার যদিও বড় ভিডিও দেন সে বড় ভিডিওটা দেখবে না। প্রথমেই আপনাকে চ্যানেল খুলেই একটা বড় ভিডিও আপলোড করতে হবে, শুধু একটা না, প্রথম দিন করলেন তারপরের দিন প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করতে হবে। এবার বড় ভিডিওর সাথে সাথে আপনাকে শর্টস আপলোড করতে হবে, শুধু শর্টস একদম আপলোড করবেন না, বড় ভিডিওটা আগে প্রায়োরিটিটা রাখবেন।
হুম, এখানে আমি একটা বলি, বড় শর্টসটা দেবেন কিন্তু ওটা নিজের কাজের রিলেটেড শর্টস।
আপনি যদি ডেইলি ব্লগ ক্যাটাগরি চুজ করেন তো ডেইলি ব্লগ রিলেটেড শর্টস, আপনি যদি টেকনিক্যাল করেন তো টেকনিক্যাল রিলেটেড শর্টস, যা কাজ করেন যে ক্যাটাগরি চুজ করবেন সেই ক্যাটাগরির শর্টস, একটা করে শর্টস এনাফ দিনে। কিন্তু বড় ভিডিওটা মাস্ট। আর বড় ভিডিওটা কিন্তু আপনি চার মিনিট পাঁচ মিনিটের মতো না, আপনি কিন্তু শুরু থেকে দশ পনেরো মিনিট
আমাদের চ্যানেলটা কবে খোলা হয়েছে ওইটা দেখো।
পনেরো থেকে কুড়ি মিনিটের বড় ভিডিও দেবেন। যেমন আমরা যেমন লাস্টে ওয়াচ টাইমটা কখন পেয়েছি, লাস্টে ওয়াচ টাইমটা পেয়েছি হচ্ছে এইখানে, এই আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমাদের সবথেকে বেশি ভিউজ হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন কে, সেটা কত মিনিটের এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ মিনিট।
যেগুলো একটু একটু ভিউজ হয়েছে দুশো তেইশ বলুন, এখানে যেরকম দুশো আশি বলুন, এগুলো কিন্তু ওয়াচ টাইমটা আমরা খুব ভালো পেয়েছি। কিন্তু সেগুলো দেখুন, সেগুলো হচ্ছে ডিউরেশনটা হচ্ছে ছাব্বিশ মিনিট, পঁচিশ মিনিট, মানে কুড়ি মিনিটের ওপর। চেষ্টা করবেন বড় ভিডিওটা কুড়ি মিনিট মতো রাখতে, কুড়ি মিনিট মিনিমাম রাখতে, না রাখলেও পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে রাখবেনই অবশ্যই। আর ওটার রিলেটেডই একটা শর্টস তার সঙ্গে আপলোড করতে পারেন। আপনারা যদিও ভুল করে শর্টস আপলোড করে থাকেন, সেখানে হয়তো দেখবেন অনেক সাবস্ক্রাইবার পেয়েছেন, কিন্তু সেই সাবস্ক্রাইবার আপনার বড় ভিডিও কিন্তু দেখবে না। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল, আমরাও অনেক সাবস্ক্রাইবার পেয়ে গেছিলাম প্রথমে, প্রতিদিন শর্টস দিতাম, দুটো তিনটে চারটে করে, বড় ভিডিও দিতাম না, সাবস্ক্রাইবার পেতাম। কিন্তু তারপরে যখন একটা বড় ভিডিও দিলাম, দেখলাম সেই সাবস্ক্রাইবাররা দেখছেই না, একটাও ভিউজ হচ্ছে না। তারপর লাস্ট জানুয়ারি মাসেও নয়, লাস্ট হচ্ছে এপ্রিল থেকে, এপ্রিল থেকে আমরা যখন বড় ভিডিওর ওপর জোর দিলাম, তখন যেটা বড় ভিডিওর সাথে রিলেটেড যেটা শর্টস দিতাম, সেই শর্টসে যেটা ভিউজ হতো, সেই ভিউজ থেকে যে সাবস্ক্রাইবারগুলো আসতো সেগুলো জেনুইন হতো, আর আমাদের বড় ভিডিওসগুলো কিন্তু তারা দেখতো। সেখান থেকেই আমরা ওয়াচ টাইমটা পেয়েছি কিন্তু, নাকি আগে যে শর্টস দিয়ে সাবস্ক্রাইবার পেয়েছি তার থেকে ওয়াচ টাইম কিন্তু আমরা কিছুই পাইনি। তো দেখতে পাচ্ছেন আমরা চ্যানেলটা কবে খুলেছিলাম, জুলাই আট দু হাজার তেইশ। কিন্তু খোলার পর থেকে আমরা প্রথম একবার কোনো কিছু কেয়ার করিনি, তারপর থেকে শর্টসের পর শর্টস দিয়ে গেছিলাম, তারপর থেকে প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছিলাম। তো সেই সাবস্ক্রাইবার একটাও কাজে লাগেনি, সব আনসাবস্ক্রাইব হয়ে গেছে বা কোনো কিছু কারণে চলে গেছে। কিন্তু লাস্ট এই বছরে এপ্রিল থেকে আমরা বড় ভিডিওর ওপর জোর দিয়েছি, প্রতিদিন একটা করে, ইভেন প্রতিদিন দুটো করেও দিয়েছি, কিছু কিছু দিন দুটো করেও দিচ্ছি মে মাস থেকে। তো সেটা থেকে লাস্ট দেড় মাসে আমরা যে ওখান থেকে সাবস্ক্রাইবার গেইন করেছি এবং সাথে সাথে শর্টসও দিচ্ছি ওই ভিডিও রিলেটেড, সেখান থেকে যে জেনুইন সাবস্ক্রাইবার আমরা গেইন করেছি সেটার কিন্তু একটা পুরো একটা চাঙ্ক ওয়াচ টাইমটা আমরা পাইয়েছি, পেয়েছি বলেই আমরা এই দেড় মাসে চার হাজার ঘন্টার দিকে অতিক্রম করতে পেরেছি। কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন জুলাই আট থেকে মে চলে এলো, প্রায় এক বছর হতে চললো, তো আমাদের চার হাজার ঘন্টা পেরো পেরিয়ে যাওয়ারই কথাই, কিন্তু না, কিন্তু মার্চ পর্যন্ত, ওই বছরের মার্চ পর্যন্ত আমরা কিন্তু ওই হাজার ঘন্টাতেই পড়েছিলাম। তাও আমাদের একটা বড় ভিডিও ভাইরাল হয়ে গেছিলো তার জন্য, জাস্ট একটা বড় ভিডিও। তো আমরা
তাও ওই বড় ভিডিওটার টাইম ডিউরেশনটা ছিল তিন মিনিট,
তাও বড় ভিডিওটা টাইম ডিউরেশন খুবই কম ছিল, বা টাইম ডিউরেশনটা বেশি হলে হয়তো চার হাজার ঘন্টা পূরণ হয়ে যেত।
চার হাজার ঘন্টা।
তো আমাদের যে বড় ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে প্রবাসে ঘরকন্যা, অনেকেই আপনারা হয়তো দেখেছেন এই ভিডিওটা, সাত মাস আগেকার কিন্তু। তখন কিন্তু এইটা দেওয়ার পরেই আমরা আরেকটা বড় ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আমরা কন্টিনিউ করিনি। দেখছেন সাত মাস আগে একচল্লিশ হাজার ভিউজ হয়েছিল, আর এখানে সাড়ে তিন হাজার। তো এটা থেকে আমরা ওয়াচ টাইমটা পেয়েছিলাম।
ওই ওয়াচ টাইমটাই মার্চ পর্যন্ত সেম টু সেম ছিল। তারপরে আমরা নিজের ভুলটা বুঝতে পারলাম, তারপরে কন্টিনিউ করিনি এগুলো, তারপর দেখতে পাচ্ছে না।
আর আমরা প্রতিদিন তারপরে কন্টিনিউ করলাম না।
তারপরে হয়তো দুদিন পর এটা দিয়েছি, এটা তো চার দিন পর দিয়েছি, এটা তারপরে ছ দিন পর দিয়েছি, মানে বিভিন্ন টাইম। এটা দেখুন যেমন চার মিনিটের দিয়েছি, এটা আবার হঠাৎ করে এগারো মিনিটের, এটা আবার বারো মিনিটের, মানে একটা নির্দিষ্ট টাইম মানে ডিউরেশন, ডিউরেশনটা মেনটেন করিনি আমরা। ডিউরেশনটা অবশ্যই আপনারা মেনটেন করবেন, পনেরো থেকে কুড়ি মিনিট তো ব্লগটা রাখবেন।
আর দেখুন এগুলো হচ্ছে আমাদের কারেন্ট ভিডিও। তো এগুলোতে প্রত্যেকটা আমাদের কিন্তু ভিডিওর যে ইয়েটা সেটা ডিউরেশনটা ওটা হচ্ছে যে আঠাশ মিনিট হচ্ছে, এটা বারো মিনিট আছে, কিন্তু এটা আমি বসে কিছু মানে শাড়ি বিতর্ক নিয়ে কিছু বসে বলেছিলাম, কিন্তু ভিডিও হিসেবে বলতে গেলে ওটা হচ্ছে ছাব্বিশ মিনিট, সাতাশ মিনিট এরকম ধরনের, পঁচিশ মিনিট, প্রত্যেকটা মোটামুটি বড়। এটা হচ্ছে তেত্রিশ মিনিট। আমরা তারপরে এটা মন দিলাম যে বড় বড় ভিডিও বানাতে হবে, কারণ আমাদের টাইমটা একদম কমে গেছে, মানে চার হাজার ঘন্টার দিকে আমরা এগিয়ে গেছি, মানে প্রচণ্ড আমরা কম টাইম পেয়ে গেছি যে এইটা এই টাইমটাকে মানে সময়টার মধ্যে এই সময়টার মধ্যে আমাদেরকে মেক আপ করতে হবে।
আমাদের দেড় মাসের মধ্যে আড়াই হাজার আড়াই হাজার ঘন্টা, দেড় মাসের মধ্যে আড়াই হাজার ঘন্টা পূরণ করতে হবে। তো সেটা এখনও আমাদের এক মাস মতো বাকি আছে। আমাদের দু হাজার তিনশো ঘন্টা মতো হয়ে গেছে, দুশো ঘন্টা এক মাসে পূরণ করে দিতে হবে।
যদি কৃপা করে তখন ঠিকই মানে আমি হুম
এটা আমরা আগে জানতাম না, তার জন্যে আমাদের এতটা খাটতে হলো। আর আপনারা যারা, আপনারাও অনেকে জানেন না, তারা খাটছেন কিন্তু ভুল পথে খাটছেন।
ওইটাই মানে আমরা ওই জন্যই আর কি, আমি যারা খাটছে তাদের উদ্দেশ্যেই বলা যে আমি ভিডিওটা করে এই কারণেই দেখাতে চাইছি যে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে এত তাড়াতাড়ি এটা করলাম। কারণ আমাদের শিবারও একটা অফিসিয়াল জব রয়েছে, আমারও বাড়ির শুধু তো ইউটিউবের ভিডিও করাটা আমার ইয়ে নয়, পেশা নয়, আমার বাড়ির যাবতীয় কাজ রয়েছে, সেই কাজ সংসার সব সামলে ইউটিউবের মোবাইল স্ট্যান্ড হাতে নিয়ে ভিডিওটা যখন আমি করতে শুরু করি তখন থেকে আমার অনেকটা টাইম এর পিছনে দিতে হয়। তো এইটা দেবার পর আমাকে এটা থেকে আমাকে তো কিছু আমার ফিডব্যাক পেতে হবে, তো সেটার জন্য আমাকে কিছু এক্সট্রা আমি এই টাইমটা খাটতে হলো। কারণ আমি প্রথম দিকে আমি কিছু না বুঝেই খেটে গেছি, কিছু খাটিনি, না বুঝেই কিছু ভিডিও দিয়ে গেছি, মানে সিরিয়াসনেস তখন একদমই ছিল না, করছি ইউটিউবের ভিডিও করছি,
সপ্তাহে একদিন হঠাৎ বড় ভিডিও দিলাম, কিন্তু সপ্তাহে প্রতিদিন আবার চারটে করে শর্টস দিচ্ছি অন্য টপিকের ওপর।
অন্য কিছুর ওপর কিছু দিয়ে দিলাম শর্টস, তারপরে গান আমরা অনেক, দেখুন একটা ভিডিও একটা ভিডিওতে তো আমরা পুরো এত কথা আমরা কমপ্লিট করতে পারবো না।
এটা পার্ট ওয়ান থাকছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন, কারণ এর অনেক কটা পার্ট আসতে চলেছে।
খুব সহজভাবে আপনাদের বলবো, যাতে আপনারা আপনাদের আপনাদের কাছে যদি দেড় মাস, দু মাস, যদি এক মাসও বেঁচে থাকে এবং আপনাদের যদি এক হাজার ঘন্টাও যদি কমপ্লিট করতে বাকি থাকে, বা দেড় হাজার ঘন্টা থাকলেও আপনারা এক মাসে দেড় হাজার ঘন্টা কেন, তার বেশিও ঘন্টা আপনারা পূরণ করে ফেলতে পারবেন এই স্ট্র্যাটেজিটা ফলো করলে।
আর যদি কারোর অন্য হেল্প লাগে তো শিবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। শিবা
এই চ্যানেলে আপনারা কমেন্ট করবেন, এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে কোনো হেল্প লাগলে, ইউটিউবে মানে গ্রো করা রিলেটেড, গ্রো করতে পারছেন না বা কোন ডিফিকাল্টি ফেস করছেন, তাহলে আমরা আশা করছি যে স্ট্র্যাটেজিতে আমরা এগিয়েছি সেগুলো আপনাদের ইস্যুগুলো অ্যাড্রেস করতে পারবো খুব ভালোভাবে।
তার চ্যানেলটা দেখো,
এটা এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের ওয়াচ টাইম একশো ছেচল্লিশ ঘন্টা এক মাসে। এক মাসে আমরা ভিউজ পেয়েছিলাম কুড়ি হাজার সাতশো, আর ওয়াচ টাইম হচ্ছে একশো ছেচল্লিশ ঘন্টা। Suvo Santa channel. এইবার দেখুন আমি দেখাচ্ছি হচ্ছে আমরা স্ট্র্যাটেজি এটা ফলো করার আগে কিন্তু একশো ছেচল্লিশ ঘন্টা। এবার আমরা স্ট্র্যাটেজি ফলো করার পর যে ঘন্টাটা পাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা দেখাবো এপ্রিলে কত পেয়েছি আমরা, জাস্ট দেখতে থাকুন। ভিউজটা কম হলেও ওয়াচ টাইমটা দেখুন সাতশো তেরো ঘন্টা, কত গুণ বেড়েছে? ছ গুণের ওপর বেড়ে গেছে। তাহলে ভাবুন, এটাই হচ্ছে হাতে নাতে প্রমাণ। তো এটাই আপনারাও আমরা যা ভুল করেছি সেগুলো বললাম, হুম দেখিয়ে দিয়েছি।
এটা শুভশান্তার চ্যানেল, এটাও দেখো।
এটাও শুভশান্তারই চ্যানেল, আমাদেরই, অন্য চ্যানেল দেখাচ্ছি না আমরা, আপনাদের ভালোর জন্যই করছি। তো এটাই প্রচণ্ড মানে ওয়াচ টাইমের জন্য যারা পাগল হয়ে যাচ্ছেন, কারণ সাবস্ক্রাইবার হাজার সাবস্ক্রাইবার সবারই হয়ে যাচ্ছে এখন, অ্যারে গ্যারে এত মানে কি বলবো, সবারই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিচ্ছে, কিন্তু মেন আটকে যাচ্ছে সবাই, ম্যাক্সিমাম মেন আটকে যাচ্ছে ওয়াচ টাইমের কারণে, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না।
হুম
তো এই স্ট্র্যাটেজিটা অবশ্যই ফলো করুন আপনারা, এক মাস করে দেখুন, এক মাসে এতটা না হলেও আপনারা চেষ্টা করুন, এর থেকেও বেশি হতে পারে, এর থেকে খুব কম হবে না, এর থেকে বেশি হতে পারে বা এরম সমান হতে পারে।
তো আমার সঙ্গে থাকুন। আর একটা কথা, আমি যেহেতু ডেলি ব্লগ করি, তো আমি এই চ্যানেলের মধ্যেই আমি কিছু এরকম ইনফরমেশান, এরকম রিলেটেড ভিডিও দেবো। তো এটাও একটা ইনফরমেশান দেওয়া যে আমি অন্য চ্যানেল, এখনই তো একটা আমি অন্য চ্যানেল খুলে এরকম ভিডিও দিতে পারি না, আমি আমার এই ডেলি ব্লগের মধ্যেই আমাকে দিতে হবে। তো সেই কারণবশতই আমাকে এই রকম একটা ব্যাপার করেই দিতে হলো। আরও অনেক ব্যাপার আছে, থাম্বনেইলের ব্যাপার আছে, তো একটা ভিডিওর মাধ্যমে তো সব বলে দেওয়া সম্ভব নয়। তাই বারবার বলছি চ্যানেলটা দেখুন, চ্যানেলের সঙ্গে থাকুন আরও ডিটেলসে। এবং যারা নতুন চ্যানেল খুলছে, আজই যারা খুলছে আর যারা খুলতে ইচ্ছুক, নতুন জেনারেশান যারা, আমার মনে হয় অনেকের ভালো ভালো প্রতিভা আছে, যারা শুধু ওই রান্না বান্না করে করেই টাইম পার করে দিচ্ছে, এটা না করে কিছু কাজ করুক, রান্না করুক, অবশ্যই রান্না করুক, সংসার ধর্ম করুক, এটা না করতে আমি বারণ করছি না, কাউকে বলছি না যে না সংসার ধর্ম না করে ছেলে মেয়েকে না দেখে তুমি ভিডিও করো, সেটা আমি বলছি না। ভিডিও করুক, নিজের কাজটা, বাড়ির কাজটা করে নিয়ে পরে এটাও একটা কাজ, বাড়ির ভেতর থেকেই করা যায়, এটা কোথাও ঘোরাঘুরি করতে হচ্ছে না। আর এমন কিছু বিশাল বিশাল শিক্ষাগত যোগ্যতার দরকার হয় না, নর্মাল শিক্ষাগত কোয়ালিটির দ্বারাতেই এটা সম্ভব হয়। এটা একটা এমনই প্ল্যাটফর্ম, এটাকে এটাতে উন্নতি করার জন্য আমি যেটা বুঝলাম, এটাতে নিজের কাজটা ঠিক মতনভাবে ঠিক টাইম ওয়াইজ করে দেখাতে পারলে তুমি তোমার ভেতরে যে কোয়ালিটি আছে সেটাকে ঠিক মতনভাবে ঠিক টাইমে, এটাও একটা কোয়ালিটি অবশ্যই, মানে ঠিক টাইম মতন কাজটাকে দেখানো, এটাও একটা বড় কোয়ালিটি। তো সেটা করতে পারলে এখানে কেউ তোমাকে মানে উঠতে দেবে না এরকম কি ডাইরেক্ট এরকম কোনো ইয়ে নেই। যেমন মানে এরকম দুনিয়াতে যেটা কি হয় যে ভালো ইয়ে টিচার টিচার যেমন মনে করুন স্কুলে যেমন একটা ভালো স্টুডেন্টকে সবাই তার পিছনে, টিচাররা এসে তার পিছনে পড়ে গেল যে ওকে ভালো বলতে হবে তবেই। এবার অন্য অন্য বাচ্চাদের মনে সেটা খুব প্রভাব পড়ে। ইউটিউবের প্ল্যাটফর্মে ওরকম কিছু নেই। ইউটিউবের প্ল্যাটফর্ম সবাইকার, ইউটিউব সবাইকার দিকে ঠিক মতনই আমার মনে হয় মনোযোগ দেয়। মানে আমাকে পার্টিকুলার ইউটিউব কিছু প্রাধান্য দিচ্ছে, ওকে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার নেই। কাজ করলে ইউটিউবের কাছে ঠিক ঠিক বার্তাটাই পৌঁছে যাবে আমার মনে হয়, এ ঠিকঠাক কাজ করলে। আমার আমি কোনো খারাপ ভিডিও দেখি না, সুতরাং আমার কাছে কোনো খারাপ ভিডিও আসে না। কে কী করছে ওগুলো আমার কিছু জানার ইচ্ছা বা দরকার কোনোটাই নেই। আমি আমার কাজ করি, আমি কাজ করে যে টাইমটা যে সময়টা কম টাইমের ভেতরে ঠিকঠাক কাজ করতে পেরেছি সেটাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তো দেখুন শিবা আরও কিছু কথা বলছে, ওটা শুনুন।
তো ভিডিওটা এন্ডিং করছি, তার আগে লাস্ট ফাইনাল যে টিপসগুলো আপনাদের দিয়ে রাখছি, যেগুলো প্রথমে বললাম সেগুলোই বলছি নতুন করে। ফার্স্ট, আপনারা চ্যানেল খোলার পরই বড় ভিডিওটা আপলোড করতে থাকবেন, যদিও টাইমে যদি নাও দিতে পারেন, আর বেস্ট টাইম কখন দিতে হবে এটা নেক্সট ভিডিওতে বলবো, নাহলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। যদি ভিডিওটা টাইমিংয়ে নাও দিতে পারেন, বাট ভিডিওটা আপলোড করবেনই কিন্তু, সে রাত দশটা বাজুক এগারোটা বাজুক, প্রতিদিন বারোটার পর করবেন না, বারোটার আগে একটা করে ভিডিও আপলোড করবেন প্রতিদিন। আর যদি প্রথমেই ক্যাটাগরিটা চুজ করে নেবেন আপনারা কি করতে চান, কোন ভিডিও আপলোড করতে চান। আমি বলবো ডেইলি ব্লগটা এখন আপলোড করা বেটার। ডেইলি ব্লগে তাড়াতাড়ি মনিটাইজেশন করছে ইউটিউব, আর ওয়াচ টাইমটা পূরণ করতেও ডেইলি ব্লগটা হেল্প করে। সেকেন্ড হচ্ছে বারবার শর্টস আপলোড করবেন না। শর্টস দিয়ে যে সাবস্ক্রাইবারগুলো পাচ্ছেন সেই সাবস্ক্রাইবারগুলো ম্যাক্সিমাম মানে আপনার বড় ভিডিও কিন্তু দেখবে না।
শর্টসে সাবস্ক্রাইবার গেন করতে পারেন, হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলেই স্টপ করে দেবেন শর্টস আপলোড করাটা। হাজার সাবস্ক্রাইবার গেন করার জন্য আপনার শর্টস আপলোড করতেই পারেন। হাজার সাবস্ক্রাইবার যেই হয়ে যাবে তখনই শর্টসটা স্টপ করে দেবেন, তখন আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়ুক, সেটা আপনাদের বড় ভিডিও দিয়ে। তো তারপরে হচ্ছে একটা টাইম মেনটেন করবেন ভিডিও অবশ্যই, আর অবশ্যই যেটা নিজের কোয়ালিটি কন্টেন্ট, নিজের কন্টেন্ট ইউজ করবেন, অন্যের কন্টেন্ট কপি করবেন না। নিজে যেইটুকুনি ভালোবাসেন, যেটা যা আছে, ফোন আছে, কম দামি ফোন আছে, যা দিয়ে নিজের ভিডিও বানান, নিজে আপলোড করুন। তো আমরা এই আমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করি। এই দেড় মাসে আপনারা দেখতে পেলেন কত মানে একশো ছগুণ ওয়াচ টাইমটা বেড়েছে। সেখানে সাবস্ক্রাইবার আমরা পেয়েছি, কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার পাইনি যতটা শর্টস আপলোড করে পেয়েছিলাম। সেখানে শুধু সাবস্ক্রাইবার চলে আসছিলো, আমাদের কোনো ওয়াচ টাইম নেই, কিচ্ছু নেই, ইউটিউব মনিটাইজেশন করতো না ফার্স্ট অফ অল, কারণ ওগুলো অর্ধেক সাবস্ক্রাইবারগুলো আমাদের কোনো সাবস্ক্রাইবার, ম্যাক্সিমাম সাবস্ক্রাইবারই আমাদের বড় ভিডিও দেখছিল না। তো চেষ্টা করবেন বড় ভিডিওর ওপর বেশি মানে প্রাধান্য করার, যখন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদমটাও খুব ম্যাটার করে ওয়াচ টাইম বা এসব কমপ্লিট করার ক্ষেত্রে। তো সেটা আজকে বলছি না, নেক্সট ভিডিওতে এটা ফলো করে রাখবেন। নেক্সট ভিডিওতে এই অ্যালগোরিদম নিয়ে একটা পার্ট আসছে, ওটাও একটা খুব ইম্পর্টেন্ট মানে ফ্যাক্টর এই চার হাজার ঘন্টা পূরণের জন্য। আমাদের ক্ষেত্রে ফ্যাক্টরটা হয়েছে, সেটা আপনাদের ক্ষেত্রেও হবে।
আর যদি কারোর কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর যদি চ্যানেল খুলতে চান, চ্যানেলের ব্যাপারে আরও কিছু বলতে চান, তাহলে ইমেল করেও বলতে পারেন, আমরা হেল্প করব। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেল। নমস্কার।